নামাজ শুরু করার আগে তিনটি বাক্য পড়ুন, আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাই দিবেন। আপনার মনের সকল আশাগুলা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতির জন্য সামনে গেলেন, কিন্তু পিছন দিক থেকে একজন সাহাবী উচ্চ সুরে বাক্যগুলা বলতেছেন। আর আল্লাহ রাসূল নামাজ শেষ করার পরে জিজ্ঞেস করলেন, কে এই বাক্যগুলা পড়েছ? ওই সাহাবী হাত তুললেন। আল্লাহ রাসূল বললেন, তুমি এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দিবেন, খুলে দিলেন। তুমি ওই সময় যা চাইবা দোয়াগুলা পড়ে আল্লাহ তাআলা তাই দিবেন, সকল আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দেন।